বন্ধুরা এই মুহূর্তে একটু আগেই তো barman-এর একটা নতুন চমক চলে এসছে। তো কিছুদিন আগে যে ভোকাল মিটগুলো টেস্টিং হয়েছিল, তো ভোকাল মিট নিয়ে চলে এসছে বন্ধুরা। 1 2 3 4, আর এদিকে 4 piece, total 16 piece vocal mid বন্ধুরা চলে এসছে, দেখতেই পাচ্ছ। তো barman-এর একদম সাউন্ড ক্লিয়ার করার জন্য ভোকাল মিট, তার সাথে চলে এসছে ক্লাস ডির বেটা এমপ্লিফায়ার। তো দেখাচ্ছি Q1 এর এমপ্লিফায়ার বন্ধুরা, বেটার না, Q1 এর এমপ্লিফায়ার ক্লাস ডি। এই যে পিছনে দেখতে পাচ্ছ ব্যাক লুকটা, পুরোটাই SMPS, ভেতরে দেখতেই পাচ্ছ SMPS সিস্টেমের আছে বেটা। তো Q1 এর 2 পিস এখানে আছে, তো দেখতেই পাচ্ছ। তো ফ্রন্ট সাইডটা দেখাই তোমাদের। তো দেখতেই পাচ্ছ Q1 এর মডেল নাম্বার হচ্ছে DIGI 6500। তো এই এমপ্লিফায়ার এসছে, তো দেখতেই পাচ্ছ সামনে CH 10000 8000 আছে, CH 10000 8000, এদিকে মেগা 2500 তো পড়ে আছে। আর ভোকাল মিট চালানোর জন্য এই যে নতুন এমপ্লিফায়ার দেখতে পাচ্ছ, তো ক্লাস ডির এমপ্লিফায়ার, তো SMPS best. তো এখানে 3টি এমপ্লিফায়ার আছে, 4টি, আর এখানে 4টি, টোটাল 4টি এমপ্লিফায়ারে 16 পিস মাল বাজবে, 16 পিস মাল বাজার জন্য। তো এই ভোকাল মিট 16 পিস বাজার জন্য নিয়ে এসছে barman music. তো ব্যাক সাইডের লুকটা একবার দেখো বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ। তো মেশিনগুলো থাকানো হয়ে গেছে, তো 2 লাইন বেস থাকানো হয়েছে, উপরে ফোরের বেস আর এক লাইন থাকানো হবে, তারপরে মিটগুলো লাগবে বন্ধুরা। তো যখন হবে আমি লাইভ করব, লাইভ ভিডিও করব, কোনো টেনশন নেওয়ার দরকার নেই। তো দেখতেই পাচ্ছ 3 থাক একদম বেস হবে, তার উপরে উপরে মিট হবে, ঠিক আছে।
ভিডিও করনি।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা barman-এর লুক। তো সামনে লাইট স্ট্রাকচার, সামনে লাইট স্ট্রাকচারের জন্য চলে এসছে লাইটের স্ট্রাকচার। এই হচ্ছে বর্তমানের আপডেট। তো এরপরে আমি লাইভ ভিডিও করব এরপরে। তো এইটা বর্তমান দেখে নাও, এটাই বর্তমানের আপডেট। এখানে কমিটির গান বাজার জন্য কিছু বক্স আছে, তো আবার আপডেট হলে আমি ঠিক দিয়ে দেব। তো লাইভ ভিডিও করব এরপরে, যে বেস্ট টেস্টগুলো আসছে প্রায় 1 ঘন্টা পরে, তো লাইভ ভিডিও আসছে। এই বর্তমান বিকালের আপডেট।